সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Neurobion Forte ট্যাবলেট সম্পর্কে। আপনারা অনেকেই অনেক ধরনের ভিডিও দেখেছেন, কিন্তু আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ আজকে ভিডিওতে আপনারা Neurobion Forte ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানতে পারবেন। Neurobion Forte ট্যাবলেটের কাজ কি, এটা খাওয়ার কী নিয়ম রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Neurobion Forte tablet, tablets of vitamin B complex with vitamin B12 রয়েছে, 2 ট্যাবলেটস এ ডেজ মেনশন করা রয়েছে। আর যেখানে একটা স্ট্রিপে আপনারা 30খানা ট্যাবলেট দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মেনশন করা রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যেখানে vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B6 and vitamin B12 রয়েছে। Neurobion Forte ট্যাবলেটটি একটা স্ট্রিপে আপনারা 30খানা ট্যাবলেট দেখতে পাবেন, যার দাম এই মুহূর্তে 46 টাকা 10 পয়সা MRP রয়েছে। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Neurobion Forte ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Neurobion Forte ট্যাবলেটের যদি আমরা কম্পোজিশন দেখি, মানে কতটা কি রয়েছে, এখানে আমরা দেখতে পাবো থিয়ামিন রয়েছে 10 মিলিগ্রাম, রাইবোফ্লাভিন রয়েছে 10 মিলিগ্রাম, পাইরক্সিন রয়েছে 3 মিলিগ্রাম, সাইনোকোবালামিন রয়েছে 15 mcg and nicotinamide রয়েছে 45 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 50 মিলিগ্রাম। এইগুলোর কম্পোজিশন আপনারা দেখতে পাবেন বা এইগুলো পাবেন পার ট্যাবলেট Neurobion Forte ট্যাবলেটে। আর Neurobion Forte ট্যাবলেটটা কিসের জন্য খাবেন বা এটা খেলে কী কী উপকারিতা পাওয়া যায়, এটা এক ধরনের ভিটামিন ট্যাবলেট। আপনারা জানেন যে ভিটামিন এখানে B1, B2, B10, B12, vitamin B3 and vitamin 6 রয়েছে। এই ট্যাবলেটটা বিশেষ করে আপনার ভিটামিনের অভাবের ফলে যেসব সমস্যাগুলো দেখা যায় সেই সব সমস্যায় দেওয়া হয়ে থাকে। যেমন আপনার নার্ভের সমস্যা হতে পারে, আপনার খিদে হ্রাস পাওয়ার মতো সমস্যা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়ার মতো সমস্যা, সবসময় ভয় ভয় ভাব, হতাশা, অনিদ্রা, এইসব সমস্যা। যেমন আপনার হতে পারে গালে ঘা হতে পারে বা জিভে ঘা হতে পারে, ঠোঁটে ঘা হতে পারে, এইসব ঘায়ের কারণে কিন্তু এই ট্যাবলেটটাও দেওয়া হয়ে থাকে। আরও কাজ রয়েছে, যা আপনার শরীর সবসময় দুর্বলতা একটা ভাব রয়েছে, অথবা আপনার মুখে ব্রণের মতো সমস্যা, হাতে পায়ে জ্বালা করতে পারে, এইসব সমস্যায় বিশেষ করে এই ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে। এবং আপনার হাত পা অবশ হয়ে যাচ্ছে, এইসব সমস্যায় কিন্তু আপনি খেতে পারবেন। পায়ে ব্যথা, হাতে ব্যথা, এইসব কারণেও কিন্তু ডাক্তারবাবু এটা প্রেসক্রিপশন করে থাকে। এই ট্যাবলেটটা আমাদের রক্তের লোহিত কণিকা কমে যাওয়ার সমস্যাও দেওয়া হয়ে থাকে। হাতে ব্যথা হতে পারে, পায়ে ব্যথা, হাত পা অসাড় হয়ে যাওয়ার মতো সমস্যা এবং স্মৃতিশক্তি হ্রাস অথবা মেমোরি লসের মতো সমস্যায় ডাক্তারবাবুরা কিন্তু এটা প্রেসক্রিপশন করে থাকে। এই ট্যাবলেটটা খাওয়ার কী নিয়ম রয়েছে? এই ট্যাবলেটটা খাওয়ার নিয়ম যারা প্রাপ্তবয়স্ক আছেন তাদের জন্য দিনে দুবার একটা করে ট্যাবলেট খাওয়ার পর দেওয়া হয়ে থাকে। আর এই ট্যাবলেটটা বিশেষ করে খেলে কী কী সমস্যা দেখা দিতে পারে, যেমন আপনার এই ট্যাবলেটটা খেলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে বিশেষ করে এই ট্যাবলেটটা খেলে আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডিটির মতো সমস্যা, পেট ব্যথার মতো সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন খাবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, কারণ আপনার কী সমস্যা হয়েছে না হয়েছে সেটা অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তারপর আপনি যে কোনো ট্যাবলেট, যে কোনো মেডিসিন, যে কোনো অয়েনমেন্ট আপনি ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, Neurobion Forte ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।